আচ্ছা, একটা কথা বলি আপনাদেরকে যে ইসরায়েলি প্রোডাক্ট আপনারা বন্ধ করতে পারেন, পেপসি, কোকাকোলা, আবার যা যত কিছু আছে আর কি। আপনারা কি এক মাসের জন্য ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ করতে পারবেন? যদি ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ করতে চান তাহলে ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে আপনার, হতে পারে সেটা শাড়ি, সেটা হতে পারে আপনার অর্নামেন্টস, সেটা হতে পারে কসমেটিক্স, যত কিছু আছে ইন্ডিয়ান প্রোডাক্ট আপনারা এক মাসের জন্য একটু বন্ধ করেন তো ভাই। একটু আমার এখানে আমার আমাদের পেজে আপনার হচ্ছে যে অনেক মহিলা পুরুষ অনেকে আছে, আমার এখানে পশ্চিমবঙ্গের অনেকেই আছে। বাট এখন যেটা হচ্ছে বাংলাদেশের সাথে এই মুহূর্তে যে জিনিসটা হচ্ছে, যে কাজটা হচ্ছে, সেটা আমি বলবো না যে আমরা ইন্ডিয়ার ভারতের দোষারোপ বলবো না, ঠিক আছে? কারণ কি জন্য ধরলাম এটা ইন্ডিয়ার কোনো হাত নেই, কেমন? কিন্তু যদি এই জিনিসটা যদি আগে থেকে যদি কোনো একটা ভারত যদি এই জিনিসটা এই ব্যাপারটা নিয়ে যদি আগে থেকে কোনো একটা সতর্ক থাকতো, বাংলাদেশের সাথে যদি চুক্তি স্বাক্ষরিত থাকতো বা নদী প্রবাহের যে বিষয়টা যদি ঠিকঠাক রাখতো, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষরা কিন্তু এভাবে মারা যেত না। এই বন্যার যে কন্ডিশন, এই যে এখন বর্তমান কন্ডিশন আরও খারাপ দিকে যাচ্ছে। এখন এগুলো আসলে কে দায় নেবে বলেন? আপনারা ভারতের, আমরা আমার ফলোয়ার এখানের মধ্যে যারা যারা আছেন অনেকেই কিন্তু আপনার ইন্ডিয়ান আছেন, কিন্তু আপনারা রাগ করবেন না, মন খারাপ করবেন না। আপনাদের ইন্ডিয়ান প্রোডাক্ট না কিনলেও আপনারা চলতে পারবেন, সব ঠিক আছে, সব ওকে, কিন্তু আলটিমেটলি দায়টা আপনাদের দিকে যায়, ঠিক আছে? দায়টা আপনাদের দিকে যায়, মন খারাপের কিছু নাই। দিন শেষে সবাই সবার পরিপূরক, একে অপরের পরিপূরক। আমরা আপনাদেরকে ছাড়া ধরেন চলতে পারবো না, আপনারাও আমাদেরকে ছাড়া চলতে পারবেন না। সো সো why আপনারা মানে আপনাদের তরফ থেকে আপনাদের প্রোটেস্ট, বাংলাদেশের যে প্রোটেস্টটা হয়েছিল স্টুডেন্টদের জন্য, গণ অভ্যুত্থান যেটা হয়েছিল, ওটা নিয়ে আপনারা সবাই মিলে একসাথে হয়ে বাংলাদেশকে সাপোর্ট দিয়েছেন। সারা ওয়ার্ল্ড আপনার হচ্ছে বিশ্ববাসী আপনার সাপোর্ট দিয়েছে। আপনার এই বন্যাতে যে ঘটনাটা ঘটতেছে এটা কিন্তু আরও মানে এখন ফেনীতে প্রচুর, ফেনী সদরে গতকাল পর্যন্ত ফেনী সদরে কিন্তু আপনার পানি আসা নাই, আজকে পানি চলে আসছে। ফেনী সদর মানে ফেনী শহরে, ইভেন আপনার লক্ষ্মীপুরের আশপাশে, আগে গতকাল কিন্তু লক্ষ্মীপুরে এত সমস্যা ছিল না, আজকে কিন্তু লক্ষ্মীপুরের অবস্থা খুবই খারাপ। তো এগুলোর দায়টা কে নেবে ভাই বলেন? এগুলোর দায়টা অবশ্যই আপনি বাংলাদেশের ভূ আবহাওয়াকে দোষ দিতে পারেন না, কারণ এগুলো হচ্ছে যে রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে যে আপনার বাঁধটা ছেড়ে দেওয়া হয়েছিল, এটা তো সত্য, এটা তো অটোমেটিক খুলে যায় নাই। এটা যে যত কিছু বলুক না কেন, তো সঠিক ইনফরমেশনটা গতকাল পর্যন্ত আমি জানতাম যে এটা অটোমেটিক খুলে গেছে, মানলাম, কিন্তু আজকে আমি সঠিক ইনফরমেশনটা নিয়ে ভিডিওটা আমি ছাড়তে বাধ্য হলাম। আপনারা ফলোয়াররা থাকেন, আমার এখানে আনফলো করেন আর না করেন ভাই, বাস্তবতা হচ্ছে যে আসলে আপনারা আমাদেরকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন, যেটাই বলেন না কেন বাঙালিদেরকে অনেক পছন্দ করেন, আমরা বাঙালি। কিন্তু আলটিমেটলি রাজনৈতিক যে প্রতিহিংসা, এই প্রতিহিংসার জন্য কিন্তু আমরা ভুক্তভোগী সবাই, আপনি আমি সবাই। সো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করুন, বাংলাদেশকে সাপোর্ট করুন এবং বাংলাদেশের জনগণ যারা যারা আছেন সবাই ইন্ডিয়ান প্রোডাক্ট প্রোডাক্ট মানে একদম সবগুলা ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে সব বয়কট করুন সব। এবং বাংলাদেশ সরকারকে আপনারা এখন বর্তমান সরকারকে সাপোর্ট করুন, সহযোগিতা করুন, যারা যারা এগিয়ে আসছে সবাইকে সহযোগিতা করুন। আমি এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ত্রাণ তহবিল নিচ্ছি না, তবে যদি প্রয়োজন পড়ে আপনারা যদি এগিয়ে আপনারা যদি রাজি থাকেন কমেন্টে জানাবেন। যদি প্রয়োজন পড়ে আমাদের এখানে যে সাপোর্টেবল যে বিষয়গুলো আছে এগুলোতে আমি আগে আসবো, যদি আপনারা আমাকে বিশ্বাস করে থাকেন। তো এই ভিডিওটা পুরো দেখার জন্য আপনারা অবশ্যই অবশ্যই স্টেপ নেবেন। Thank you.